আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আমাদের যদি রুহানি শক্তি না থাকে তাহলে কি আমরা একটা জিনকে বন্ধু করতে পারবো? তাদেরকে দিয়ে সমস্ত কাজগুলো কি করিয়ে নিতে পারবো? এই বিষয়গুলো অনেকের ভিতরে কিন্তু ঘুরপাক খায়। তো আমি এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। প্রথমে আমি দুই ভাগে বিভক্ত করলাম, একটা হচ্ছে বৈধ আর একটা হচ্ছে অবৈধ। তো অবৈধ জিনিসটা কি? অবৈধ হচ্ছে যে অবৈধভাবে কিন্তু আপনি একটা জিনকে বাধ্য করতে পারবেন, আর সেটাকে বলে চালান জিন। যেমন তান্ত্রিকরা করে, তারা কিন্তু কিছু জিনকে হ্যাঁ বাধ্য করে, বাধ্য কইরা মোটা অঙ্কের কিছু টাকা নিয়ে হয়তো মানুষের ক্ষতি করে থাকে। যেটা আমরা যখন চিকিৎসা করতে যাই তখন চালান জিন যখন ধরা পড়ে তখন এই জিনিসগুলো বেরিয়ে আসে, তো তাদেরকে চালান জিনই কিন্তু বলা হয়। তো এটা তো আপনি কখনোই করতে পারবেন না, তাই না? কারণ আপনি একজন খাঁটি মুসলমান, আপনি কখনো কুফরিতে বিশ্বাসই করেন না, তাই না? কারণ আপনার ইমানই চলে যাবে যদি এরকম কোনো ধরনের কোনো চিন্তাধারা থাকে, তাহলে তো প্রথমে এই জিনিসটা একদম শেষ হয়ে যাবে। কারণ এই যে আপনি যে চিন্তা যদি এরকম করে থাকেন তাহলে প্রথমবার আপনার ইমান যাবে, তারপরে হচ্ছে একটা জিন কখনো কোনো সময় আপনার ভবিষ্যৎ ভালো করতে পারবে না, বরঞ্চ আরো খারাপের দিকেই যাবে। দিন দিন এত পরিমাণ খারাপ হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এক কথায় কুফরি কখনো মানুষের ভালো করতে পারে না, দিন দিন শুধু খারাপের দিকেই কিন্তু যায়। এখন বৈধ জিনিসটা কি? বৈধ হচ্ছে আপনি রুহানি শক্তি যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনি একটা জিনকে বন্ধু বানাতে পারবেন না। আর এটার বিষয়ে কিন্তু অসংখ্য মাসালা রয়েছে। আপনি কি একটা জিনকে দিয়ে কাজ করাতে পারবেন বা পারবেন না, এই জিনিসগুলো একটা মাসালাগত একটা বিষয় দিয়ে আছে। আর প্রথম কথা হচ্ছে আপনি রুহানি শক্তি ছাড়া একটা জিনকে বন্ধু করতেই পারবেন না। বন্ধু করতে হলে আপনাদের কি প্রয়োজন? রুহানি শক্তির প্রয়োজন আছে। এই বিষয়ের সম্পর্কে আপনাদের জানার প্রয়োজন আছে। এই বিষয়ে যদি আপনি নাই জানেন তাহলে শুধু শুধু এই চিন্তা করে লাভ নাই যে আমি একটা জিনকে কিভাবে বাধ্য করব বা বন্ধু করব। আশা করি দুইটা বিষয় আমি আপনাকে সংক্ষেপে বোঝাতে পেরেছি। কথা একটাই যে আপনার কথা আর বাড়ালাম না, শুধু এতটুকুই বুঝাইলাম রুহানি শক্তি ছাড়া আপনি একটা জিনকে বন্ধুস্বরূপ পাবেন নাই। আশা করি আপনারা ভালোভাবেই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।